কোরবানির পশু বিক্রি করতে গরুর হাটে যাচ্ছেন মতি মিয়া। লাল রঙের গরুটার যা দাম হেঁকেছেন তা ওঠেনি এখনো। তবে বাজারে ক্রেতা আসলেই কাঙ্ক্ষিত মূল্য পাবেন বলে আশাবাদী কুষ্টিয়ার এই ব্যাপারী।
আমরা দাম চাচ্ছি তিন লাখ বিশ একটা, দাম বলতেছে আপনার দেড় লাখ, এক লাখ চল্লিশ এরকম।
গরুর দাম চাচ্ছিলাম সতেরো লক্ষ টাকা, দাম বলছে আট দশ লক্ষ টাকা, বারো লাখ পর্যন্ত বলছে দাম, তার উপরে আর হচ্ছে না দেখে গরু বেচতেছে না।
গরুর খরচটা এবার আমার একটু বেশি পড়ছে, আমরা একটু বেশি দামে বিক্রি করার আশা করতেছি।
এমন অনেকেই এসেছেন ঢাকার হাটগুলোতে। দেশের বিভিন্ন প্রান্ত থেকে এসেছে নানা জাতের গরু। দীর্ঘ পথ পাড়ি দিয়ে অসুস্থ হয়ে পড়েছে বেশ কয়েকটি। বাজারে গরু পর্যাপ্ত, কিন্তু ক্রেতা নেই। মন খারাপ করে থাকা ব্যবসায়ীদের আশঙ্কা, পরের দিনগুলোতে ঢুকবে ভারতীয় গরু।
কুষ্টিয়া থেকে রালিং আসতেছি, অনেক জাম রোডে, এই জন্য গরু অসুস্থ হয়ে গেছে।
আজ চার পাঁচ দিন লাইছি, একটা গরু বিক্রি হইতেছে না, দামই কেউ হোস করে না।
গরুর আমদানি আটে বেশি, কিন্তু আমরা তাই ধরেন পাঁচ দিন আইছি, কোনো লোক নাই, জন নাই, কষ্ট মরতেছি।
যদি ইন্ডিয়ার বাজারে ঢোকে গরু, সেটাই বাজারটা প্রতি বছর এভাবে নষ্ট করে দেয় বাজারটা।
অফিস ছুটি হচ্ছে বৃহস্পতিবার থেকে, তাই কাল থেকেই হাটের চিত্র পাল্টে যাবে বলেই মত ব্যাপারীদের। তবে দু একজন আসছেন দাম যাচাই করতে। তাদের পর্যবেক্ষণ, দাম একটু বেশি।
আপনার কথা যেটা বলার ইচ্ছা আছে সেটা বলেন।
আমার তো পঞ্চাশের নিচেই।
পঞ্চাশের নিচে তাহলে হইব না।
দাম যদি আর একটু সীমিত না হয়, আর একটু না কমে, তো কিনা বেচা করা তো মুশকিল হয়ে যাবে। হয়তো শেষ দিনের অপেক্ষা করতে হবে সবাইকে।
সুন্দর সুন্দর গরুই আছে এখানে, এখন ডিপেন্ড করবে আর কি পকেটের উপরে মানুষের।
উত্তরে আটটি আর দক্ষিণ সিটি কর্পোরেশনে বারোটি সহ এবার রাজধানীর বিশটি জায়গায় বসছে হাট। আর গাবতলীর স্থায়ী হাট তো আছেই। লাল, সাদা কিংবা কালো, নানা বর্ণ আর নানা সাইজের বিভিন্ন পশু পাওয়া যাচ্ছে রাজধানীর পশুর হাটগুলোতে। যদিও বিক্রেতাদের অভিযোগ, এখন পর্যন্ত বাড়ছে না ক্রেতা সমাগম। তবে বিক্রেতারা ধারণা করছেন এই ক্রেতা সমাগম আগামীকাল থেকে বাড়বে, পাশাপাশি বাড়বে তাদের বেচা বিক্রি। Ahmed Reza, Jamuna news, Dhaka.